আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন মিশরের রাজধানী কায়রোতে আছি। তো প্রায় 1 ঘন্টার জার্নি, 1 ঘন্টার জার্নি থেকে কিছু কিছু video আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কিছু ভাষা শেখার চেষ্টা করব। তো আজকে আমি ভাষা শিখব যে রোডকে কি বলে। রোড, আমি যে রুটে যাচ্ছি সেই রুটটাকে বলে মিশরিয়ান ভাষায় সেরা। মিশরিয়ান ভাষায় সেই রুটটাকে বলে সেরা। আর ওই যে দেখতেছেন আকাশ, আকাশকে বলে মিশরিয়ান ভাষায় সামা। আকাশকে মিশরিয়ান ভাষায় বলে সামা। আমি এখন একটা টানেল দিয়ে পার হইলাম। তো টানেল দিয়ে পার হওয়ার পরে বেশ কিছু video আমার চোখের সামনে পড়লো, দৃশ্য, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। টানেলকে কি বলে? টানেলকে মিশরিয়ান ভাষা বলে নাফা। টানেলকে মিশরিয়ান ভাষা বলে নাফা। আচ্ছা, এই যে রোডের আশেপাশে দেখা যায় অনেকগুলা আপনার লাইট লাগানো রাখছে, লাইট, লাইট, যে কোনো লাইট, যে কোনো লাইটকে বলে, যেহেতু যে লাইটগুলো নাকি আপনি নিজে ওই রোডে থাকে, যে লাইটগুলো নাকি আমি টর্চ লাইট বলতেছি আর কি, যে টর্চ লাইটগুলো, সেই টর্চ লাইটগুলোকে মিশরিয়ান ভাষা বলে কাশাফ। মিশরিয়ান ভাষায় টর্চ লাইটকে বলা হয় কাশাফ। আর দিনের আলোকে বলে নূর, দিনের আলোকে বলে নূর। এবং দিনকে বলে ইউম। দিন মানে আমি এখন দিনের কথা বলতেছি, দিনকে বলে ইউম আর রাতকে বলে বিল্লিল, রাতকে বলে বিল্লিল। আর ওই যে দেখতেছেন পিলারগুলা, ব্রিজের পিলারগুলা, ব্রিজের পিলারগুলাকে বলা হয় আমুদ। ব্রিজের পিলারগুলাকে বলা হয় আমুদ। ব্রিজকে কি বলা হয়? ব্রিজকে বলা হয় কবরি। ব্রিজকে বলা হয় কবরি। আর এই যে রুটে দেখতেছেন, এই যে একটা গাড়ি, এটা হলো বলে নুসেনাল। মানে আমরা যদি বাংলাদেশে ট্রাক বলি, আমরা যে গাড়িগুলোকে বাংলাদেশে বলি ট্রাক, মিশরিয়ান ভাষা বলে নুসেনাল। ঠিক আছে, মিশরিয়ান ভাষা বলে নুসেনাল। তো আর কি শিখবো আমরা? আমি এখন যেহেতু গাড়িতে আছি, ভাড়া গাড়িকে বলা হয় উগরা। ভাড়া যেই গাড়ি আছে সেগুলোকে বলা হয় উগরা। আর প্রাইভেট যে গাড়িগুলো আছে এটাকে বলা হয় মালিকি। মানে ভাড়া মানে উগরা আর প্রাইভেট মানে মালিকি, মানে মালিক। মালিক তো বুঝে নেই।
তো আমার জার্নি প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা থেকে কিছু কিছু ধারা ভিডিও বা কিছু কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই হিসাবে ভাষা শেখার চেষ্টা করব। তো অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি অবশ্যই শুধরানোর চেষ্টা করব। ভুল মানে কি? ভুল মানে আমরা যদি বলি ভুল হয়েছে, যে ভুল, এ ভুলকে কি বলা হয়? ভুলকে বলা হয় গলত। যদি কেউ ভুল করে এটাকে বলা হয় গলত। আর যদি কেউ সঠিক কাজ করে এটাকে বলা হয় সাহ। মানে ভুলকে বলে গলত আর সঠিককে বলে সাহ। ঠিক আছে? আর আজকে এই পর্যন্তই। আমি নতুন কোনো ভিডিও এবং কি নতুন কোনো ভাষা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন ইনশাআল্লাহ।